নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? রত্নাস কিচেনে আপনাদের স্বাগত। আজ আমি নিয়ে এসেছি আরও একটি নতুন রেসিপি, জন্মাষ্টমী স্পেশাল তালের বড়া। আমি কিভাবে এই তালের বড়া তৈরি করি সেটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। শুরুতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমার সকল বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করার জন্য। রেসিপিটি যদি ভালো লাগে একটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে আমার নিত্য নতুন ভিডিও সবার প্রথম আপনি পেয়ে যাবেন। আর যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন, যদি ভালো লাগে তাহলে আমার পেজটিকে ফলো করে দেবেন। তো বন্ধুরা চলুন আমি রেসিপিটা এখন শুরু করব। বন্ধুরা, এখানে আমি একটা বেশ বড় কালো রঙের তাল নিয়ে নিয়েছি, কারণ কালো কালো রঙের যে তালগুলো হয় সেটা কিন্তু খুবই ভালো হয় আর একটুকু তেতো হয় না। তো এখন আমি এই তালটাকে ভালো করে ছাড়িয়ে তারপর এটার পাল্পটাকে আমি বের করে নেব। তালটাকে কিন্তু আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এটাকে ভালো করে ছাড়িয়ে তারপর এটার ভেতর থেকে আমি পাল্পটাকে বের করে নেব।
বন্ধুরা, তালের রসটা আমি বের করে নিয়েছি। দেখুন, আমার কিন্তু অনেকটা রস বেরিয়েছে, কারণ তালটা আমার বেশ অনেকটা বড় ছিল। আর তালের রসটাকে আমি খুব ভালো করে ছেঁকে নিয়েছি। দেখুন, একটুকু কিন্তু এটার মধ্যে আপনারা কোনো আঁশ বা সুতো পাবেন না। খুব ভালো করে রসটাকে আমি ছেঁকে নিয়েছি। বন্ধুরা, তালের রসটাকে আমি একটা কড়াইয়ের মধ্যে ঢেলে নিয়েছি। এখন আমি এটাকে 5 মিনিট একটু জাল দিয়ে নিব। আর এর মধ্যে আমি দিয়ে দিব 4 চামচের মতো চিনি। এই চিনিটা দিয়ে তালটাকে আমি 5 মিনিট একটু জাল দিয়ে নেব। বন্ধুরা, আমি 4 চামচের মতো চিনি দিয়ে দিয়েছি। এখন চিনিটাকে আমি খুব ভালো করে মিশিয়ে নেব এই তালের সাথে। আর খুব ভালো করে 5 মিনিট ধরে অনবরত এইভাবে নাড়িয়ে নাড়িয়ে আমি তালটাকে ভালো করে জাল দিয়ে নেব। আর এই তালটা যদি এইভাবে একটু জাল দিয়ে রাখা হয় তাহলে কি হয়, তালের মধ্যে যদি একটু তিটকুটি ভাব থেকে থাকে সেটা কিন্তু একদম থাকবে না বন্ধুরা। তালটা যদি আপনারা একটু ফুটিয়ে নিয়ে তারপরে রেসিপি তৈরি করেন তাহলে তালের মধ্যে যদি সামান্য একটু তিতকুটি ভাব থাকে সেটাও কিন্তু কেটে যাবে। আর তালটাকে এইভাবে জাল দিয়ে রেখে দিলে আপনারা আপনাদের ইচ্ছে মতো সময় মতো আপনারা আপনাদের পছন্দ মতো রেসিপিও তৈরি করতে পারবেন। তালটা কিন্তু একদম নষ্ট হবে না।
আর এইভাবে তাল ফুটিয়ে রাখলে কিন্তু আপনারা সারা বছর তাল সংগ্রহ করে রাখতে পারবেন বন্ধুরা। তালটাকে এইভাবে ফুটিয়ে ঠান্ডা করে এয়ারটাইট কন্টেনারে ভরে তারপর ডিপ ফ্রিজে রেখে দিবেন বন্ধুরা। সারা বছর কিন্তু একই রকম থাকবে তালের এই রসটা। আপনারা সারা বছর কিন্তু তালের রস খেতে পারবেন এইভাবে যদি একটু সামান্য চিনি দিয়ে ফুটিয়ে রাখেন। তো এখন আমি 5 মিনিট ধরে তালটাকে একটু ভালো করে ফুটিয়ে নেব বন্ধুরা।
বন্ধুরা, তালটা আমার জাল দেওয়া হয়ে গেছে। আমি 5 মিনিট ধরে ভালো করে তালটাকে জাল দিয়ে নিয়েছি। দেখুন, তালটা কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে। এখন আমি এটাকে ঠান্ডা করে একটা আলাদা পাত্রে তুলে রেখে দেব। আর এইভাবে তাল জাল দিয়ে রেখে দিলে অনেক দিন কিন্তু তালটাকে স্টোর করে রাখা যায়।
বন্ধুরা, আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব এই মেজারিং কাপে 2 কাপ ময়দা। 2 কাপ ময়দা দিয়ে দিলাম বন্ধুরা। আর বন্ধুরা, দিয়ে দিব এই মেজারিং কাপে 1 কাপ সুজি। বন্ধুরা, দিয়ে দিব এখানে আমি 1 কাপের মতো গোবিন্দভোগ চালের গুঁড়ো। এখানে আমি গোবিন্দভোগ চালের গুঁড়ো দিচ্ছি বন্ধুরা, আপনারা যে কোনো আতপ চালের গুঁড়োও দিতে পারেন। আর বন্ধুরা, দিয়ে দিচ্ছি এখানে 1.5 কাপের মতো চিনি। বন্ধুরা, 1.5 কাপের মতো আমি চিনি অ্যাড করে দিলাম। আর বন্ধুরা, 1 কাপের মতো নারকেল কুড়া দিয়ে দিলাম। বন্ধুরা, এখানে দিয়ে দিব আমি বড় চামচে 3 চামচ গুঁড়ো দুধ। 3 চামচ গুঁড়ো দুধ দিয়ে দিলাম বন্ধুরা। বন্ধুরা, এখানে এখন আমি দিয়ে দিব পুরো ভর্তি 1 কাপ তালের রস। বন্ধুরা, এখন আমি এই শুকনো উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নেব প্রথমে। বন্ধুরা, আমি এখানে গোবিন্দভোগ চালের গুঁড়ো ব্যবহার করছি, আপনারা চাইলে নর্মাল আতপ চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন। তবে বন্ধুরা, একবার এইভাবে গোবিন্দভোগ চালের গুঁড়ো দিয়ে আপনারা তালের বড়া খেয়ে দেখবেন, অসাধারণ লাগে কিন্তু এই তালের বড়া খেতে। এখন আমি এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, এখন আমি এর মধ্যে অল্প অল্প করে জল দেব আর একটা ব্যাটার তৈরি করে নেব।
বন্ধুরা, আমার সব মিশ্রণগুলো খুব ভালো করে মেশানো হয়ে গেছে দেখুন। এখন আমি এটাকে আধ ঘন্টার মতো রেস্টে রেখে দেব। তাহলে কি হবে, সুজিটা আর চালের গুঁড়োটা পুরো সেট হয়ে যাবে। তো বন্ধুরা, আমি এটা এখন আধ ঘন্টা রেস্টে রেখে দেবো, তারপর ফিরে আসছি। বন্ধুরা, এই তালের যে ব্যাটারটা তৈরি করেছিলাম সেটা আমার আধ ঘন্টার উপরে হয়ে গেছে, আমি রেস্টে রেখেছিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিব এক চিমটে লবণ। যে কোনো মিষ্টি জিনিসে একটু লবণ দিলে এটা খেতেও খুব ভালো হয়। আর সুজিটা আর চালের গুঁড়ি আমার খুব ভালো করে সেট হয়ে গেছে দেখুন। আর ব্যাটারটা কিন্তু ঠিক পারফেক্ট ঘনত্বে চলে আসছে। আমাকে কিন্তু আর কোনো জল বা কিছুই ব্যবহার করতে হবে না। এখন আমি এটাকে ঠিক এইভাবে 5 মিনিটের মতো খুব ভালো করে ফেটিয়ে নেব। এটাকে যত ফেটানো যাবে বন্ধুরা, তালের বড়াগুলো তত সুন্দর করে ফুলবে আর খুব সফট হবে তালের বড়াগুলো। ঠিক এইভাবে করে এটাকে ফেটিয়ে যেতে হবে যাতে ভিতরে ভালো করে হাওয়াটা ঢুকে। আর বন্ধুরা, আমি এখানে চালের গুঁড়ি ব্যবহার করে করছি। আপনাদের কাছে যদি চালের গুঁড়ি না থাকে, শুধু ময়দা আর সুজি দিয়েও কিন্তু এই বড়াটা আপনারা তৈরি করতে পারবেন, তাতেও কিন্তু খেতে ভালো লাগবে। তবে নারকেল কুড়াটা অবশ্যই দেবেন। ঠিক এইভাবেই কিন্তু আমি এটাকে ফেটিয়ে যাব। ঠিক 5 মিনিট ধরেই কিন্তু আমি এইভাবে এটাকে ফেটাবো। বন্ধুরা, এটা আমার ফেটানো হয়ে গেছে। এখন আমি এগুলোকে ফ্রাই করে নেব। আমি 5 মিনিট ধরে কিন্তু এটাকে ফেটিয়ে গেছি বন্ধুরা।
বন্ধুরা, তালের বড়াগুলো ভাজার জন্য আমি এখানে কড়াইতে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিয়েছি, আর তেলটা আমার গরমও হয়ে গেছে। এখন আমি এই তালের বড়াগুলো একে একে দিয়ে ভেজে নেব। তো প্রথমে আমি এক ড্রপ তালের এই ব্যাটারটা দিলাম তেলের টেম্পারেচারটা ঠিক আছে কি না দেখার জন্য। তো তেলের টেম্পারেচার যদি ঠিক থাকে, দেখুন বড়াটা কিন্তু কি সুন্দর আপনা আপনি তেলের উপর ভেসে উঠেছে। তার মানে আমার তেলের টেম্পারেচারটা পুরো পারফেক্ট আছে। এখন আমি এই বড়াটাকে তুলে নেব। আর আমি এখন একে একে বড়াগুলো দেব চামচ দিয়ে। আমি চামচের সাহায্যে বড়াগুলো দিচ্ছি, আপনারা চাইলে হাতের মাধ্যমেও দিতে পারেন। এইভাবে অল্প অল্প করে ব্যাটারটা আমি তেলের মধ্যে দিয়ে যাব।
আর বড়াগুলা ভাজার সময় বন্ধুরা সবসময় তেলের টেম্পারেচারটা দেখতে হবে, কারণ তেলটা যদি বেশি গরম হয়ে যায় তাহলে কিন্তু বড়াগুলো উপর থেকে তাড়াতাড়ি কালার চলে আসবে আর ভেতরটা কিন্তু কাঁচা থেকে যাবে। তো এখন আমি বড়াগুলো সব দিয়ে উপর থেকে এইভাবে তেলটাকে একটু ছড়িয়ে দেব। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একদম লো টু মিডিয়ামে রেখে ভাজতে হবে, তাহলে কিন্তু বড়াগুলো খুব মুচমুচে হবে। বড়াগুলো দেখুন একটা সাইড হয়ে গেছে, এখন আমি বড়াগুলোকে আবার উল্টে দিচ্ছি। এখন বড়াগুলোকে এইভাবে উল্টে আমি অপর সাইডটাকেও ভালো করে এইভাবে একটু লাল করে ভেজে নেব। এই বড়াগুলোকে একটু লাল করে ভাজলে বড়াগুলো খুবই মুচমুচে হয় আর খেতেও খুব ভালো লাগে। চালের গুঁড়ি ব্যবহার করলে এমনিতেই কিন্তু মুচমুচে হয় বন্ধুরা। তো গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে ভাজবেন, তাহলে কিন্তু বড়াগুলো আরও মুচমুচে হবে আর ভেতরটা কিন্তু খুব সফট থাকবে। তো বন্ধুরা দেখুন, বড়াগুলাকে আমি উল্টে পাল্টে এইভাবে লাল করে ভেজে নিয়েছি। আর বড়াগুলো আমার কি সুন্দর ফুলে এক একটা বলের মতো হয়ে গেছে দেখুন। কারণ ব্যাটারটা যত ফেটিয়ে এই বড়াগুলো ভাজা হবে, বড়াগুলো কিন্তু ততটাই ফুলবে আর ভেতরটা কিন্তু খুব সফট হবে। তো এখন আমি এক বড়াগুলোকে সব তুলে নিচ্ছি তেল ঝরিয়ে। আমার এক সেট বড়া ভাজা হয়ে গেছে বন্ধুরা, এখন আমি আরেক সেট ভেজে নিচ্ছি। আমি এখন আবার একে একে এইভাবে চামচ দিয়ে বড়াগুলো দিয়ে দেবো তেলের মধ্যে। আমার আরেক সেট দেওয়া হয়ে গেছে বন্ধুরা। এখন আমি উপর থেকে এভাবে তেলটাকে আবারও ছড়িয়ে দেব, যাতে উপরটাও একটু শক্ত হয়ে যায়, উল্টানোর সময় যেন বড়াগুলো কড়াইয়ের মধ্যে লেগে না যায়। দেখুন বন্ধুরা, এই বড়াগুলোকেও কিন্তু আমি উল্টে পাল্টে এইভাবে লাল করে ভেজে নিয়েছি। আমার প্রত্যেকটা বড়া কি সুন্দর ফুলে উঠেছে দেখুন, আর কালারটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। এখন আমি সবগুলো বড়াকে তেল ঝরিয়ে একটা পাত্রে তুলে রাখব।
বন্ধুরা, তালের বড়াগুলো আমার সব ভাজা হয়ে গেছে দেখুন, আর কি সুন্দর কালার এসছে তালের বড়াগুলোর। তো একটা বড়া আপনি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, দেখুন বাইরটা কিন্তু খুব মুচমুচে হয়েছে আর ভিতরটা কিন্তু খুবই সফট হয়েছে। এই বড়াগুলোর কিন্তু বাটটা বাইরের দিকটা খুব মুচমুচে লাগে আর ভেতরের দিকটা একদমই সফট। আপনাদেরকে আমি একটা ভেঙে দেখালাম, দেখুন ভেতরটা কতটাই সফট হয়েছে। তো বন্ধুরা, আজকের এই তালের বড়ার রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস বক্সে জানাবেন। যদি ভালো লাগে লাইক শেয়ার করে দেবেন। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে আমার দেখা হবে। Thank you.